তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে তুমি তোমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবে, তারপর সার্চ বক্সে এসে লিখবে রেজাল্ট, লিখবে
Web based result.
Search করার পর এখানে দেখবে প্রথমে একটি অপশন চলে আসবে, এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে তোমার মোবাইল ফোনে। তারপর একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবে নেম অফ এক্সামিনেশন, যে এই জায়গায় সিলেক্ট। এখানে তুমি ssc, যেহেতু তুমি ssc রেজাল্টটি দেখতে চাচ্ছ সেক্ষেত্রে ssc দাখিল, তুমি যদি দাখিলের শিক্ষার্থী হও তাহলে এখানেই ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ ইয়ার অফ এক্সামিনেশন, তুমি কোন সালের পরীক্ষার্থী, কত সালের পরীক্ষার্থী। যেহেতু 2024 সালের রেজাল্টটি আমরা দেখতে চাচ্ছি সেক্ষেত্রে 2024-এর সিলেক্ট করব। এখানে নেম অফ বোর্ড, বোর্ডের নাম তোমাকে সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ। যেহেতু আমি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী সেক্ষেত্রে আমি ঢাকা বোর্ডটি সিলেক্ট করলাম। তারপর টাইপ অফ রেজাল্ট, এখানে একটি অপশন আছে, যদি তুমি নিজের রেজাল্টটি দেখতে চাও সেক্ষেত্রে একটি অপশন, আর যদি তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানের সকলের রেজাল্ট একসাথে দেখতে চাও সেক্ষেত্রে আরেকটি অপশন এখানে তোমাকে চুজ করতে হবে। এখানে প্রথমে আমি ইন্ডিভিজুয়াল, যদি তুমি তোমার নিজের পার্সোনাল রেজাল্টটি দেখতে চাও তাহলে সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল, আর যদি তোমার শিক্ষা প্রতিষ্ঠানের সকলের রেজাল্টটি দেখতে চাও সেক্ষেত্রে ইনস্টিটিউট রেজাল্টটি এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমার পার্সোনাল রেজাল্টটি দেখতে চাচ্ছি সেক্ষেত্রে আমি ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করব। তারপর রোল নম্বর, তুমি তোমার নিজের রোল নম্বরটি দেবে এই খালি করে। তারপর registration number of examination in English, তোমার রেজিস্ট্রেশন নম্বরটি এখানে টাইপ করবে। তারপর দেখানো এখানে এই কুপন নম্বরটি দেখো এখানে রয়েছে 6641। এই নম্বরটি কিন্তু প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে, অনেকে কিন্তু এই সিস্টেমটি না জানার কারণে তাদের ফলাফলটি তারা দেখতে পারে না। যদি আমি একটু রিলোড করি, এখানে দেখতে পাচ্ছ লাল অপশন আছে, এখানে রিলোড করলে নাম্বারটি কিন্তু পরিবর্তন হবে। যদি তোমার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে তুমি রিলোড করবে, রিলোড করার পর নাম্বারটি ওই অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। এখানে যে নাম্বারটি থাকবে এই নাম্বারটি তুমি এই খালি করে তুমি পূরণ করে দেবে। ওকে, তারপর সব কিছু বসানোর পর ভিউ রেজাল্টে ক্লিক করলেই তোমার নিজের রেজাল্টটি এই পেজেই শো করবে। ওকে, তো আরেকটি নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো তুমি সেম সেম গুগলে এসে সার্চ বক্সে এসে লিখবে এডুকেশন বোর্ড রেজাল্ট, তারপর এই পেজে তোমাকে নিয়ে আসা হবে। সেম সেম সিস্টেম, এক্সামিনেশনের জায়গা তুমি ssc সিলেক্ট করবে, ইয়ারের জায়গা তুমি 2024 সাল সিলেক্ট করবে, বোর্ড তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড সিলেক্ট করবে, রোল নম্বর তোমার নিজের রোল নম্বরটি। তারপর দেখো 6 যোগ 9 এখানে কত হয় যোগ করে এই নাম্বারটি কিন্তু প্রতিনিয়তই তুমি রিলোড করার পর চেঞ্জ হচ্ছে। এখানে যত থাকবে যোগ করে এই খালি করে ডান পাশে কিন্তু তুমি বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করলেই এই পেজেই তোমার রেজাল্টটি শো করবে। আর অনেকেই জানে না এসএমএসে কীভাবে রেজাল্টটি দেখতে হয়। এসএমএসে আরেকটি নিয়ম রয়েছে, আমি সেটিও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ মোবাইল ফোনের এসএমএস অপশনে চলে আসলাম। তারপর উপরে 2, আমি যে নাম্বারে এসএমএসটি পাঠাবো 16222, ওকে 222, এটা ক্লিক করার পর নিচে এই যে খালি করে এখানে দেখতে পাচ্ছ ssc, তারপর আমি যেহেতু ঢাকা বোর্ডের পরীক্ষার্থী সেক্ষেত্রে DHA, তুমি যে বোর্ডের পরীক্ষার্থী হও সেই বোর্ডের প্রথম 3 অক্ষর দিয়ে তোমার নিজের রোল নম্বরটি বসিয়ে কত সালের পরীক্ষার্থী এই সালটি বসিয়ে তুমি সেন্ড করে দেবে। তোমার মোবাইল ফোন থেকে 2 টাকা চার্জ প্রযোজ্য হবে সেক্ষেত্রে। এভাবে তুমি রেজাল্ট পাবলিশড হওয়ার পর ব্রাউজার এমনকি এসএমএসের মাধ্যমে তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নির্দেশনা এবং সকল প্রকার শিক্ষা সংক্রান্ত আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী আপডেট তোমাদের ভর্তি সংক্রান্ত সকল প্রকার আপডেট এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে সকলের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।